আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এসেছি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব এই ঈদে পার্লারে না যেয়ে নিজের ঘরে বসে কিভাবে একটি সম্পূর্ণ পার্লারের সার্ভিস আমি নিয়ে নিলাম। সো হোপফুলি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সো আর দেরি না করে চলো শুরু করা যাক। ঈদের জন্য নিজের স্কিনটাকে একটু স্পেশালভাবে প্যাম্পায়ার করতে চাচ্ছিলাম, আর এবার আমি কোনো পার্লারে না গিয়ে রমণীতে বুকিং দিয়ে দিই। রমণীতে ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে এবং তার সাথে অফারও চলছে। আমি যেই প্যাকেজটা নেই সেটা হচ্ছে যে স্পেশাল ডে প্রিপারেশন প্যাকেজ। এই প্যাকেজে দুই হাজার টাকায় তোমরা পেয়ে যাবে স্পা, পেডিকিওর, ম্যানিকিওর, একটা basic cleansing facial, eyebrow threading এবং হট অয়েল ম্যাসাজ। এবং এটার সাথে আমি কিছু টাকা অ্যাড করে একটা অর্গ্যানিক ফেসিয়াল প্যাক নিয়ে নিই। সো সবার আগে আমার ফেসিয়াল করাটা শেষ, অ্যান্ড এখন হচ্ছে সবচাইতে রিল্যাক্সিং যে পার্টটা ছিল সেটা ছিল হট অয়েল ম্যাসাজ। একটা লম্বা সময় যাবৎ ঈদের শপিং, কেনাকাটার জন্য দৌড়াদৌড়ি, রোজা, ইফতার সব কিছু করে আসলে আমি খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সো এই হট অয়েল ম্যাসাজটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা খুবই রিল্যাক্সিং ছিল। আর সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে যে লাস্ট ঈদে আমি হচ্ছে যে আমার পুরো চাঁদ রাতটা নষ্ট করে দিয়েছিলাম পার্লারে পার্লারে ঘুরে। আমি খুবই বিজি ছিলাম, যার কারণে আমি ঈদের আগে বুকিং দিতে পারিনি এবং লাস্ট টাইমে যেয়ে আমি কোনো পার্লার খালি পাইনি। তিন চার ঘন্টা আমার পার্লারে বসে বসে ওয়েট করতে হয়েছে। সো এত ঝামেলায় না যেয়ে আমি এবার রমণীতে বুকিং দিয়ে দিয়েছিলাম। আবার আমি একদমই শিওর ছিলাম না যে ওদের হোম সার্ভিসটা কেমন হবে। তারপরও আমি ভাবলাম যে না, এত ঝামেলা না করে আমি একটা সার্ভিস নিয়ে দেখি যে কেমন হয়। আমার বাসায় যেই বিউটি এক্সপার্টটা এসেছিল উনি সব কিছু খুব টাইম নিয়ে রিল্যাক্সিংভাবে করছিল। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, because ঈদের সময় পার্লারে গেলে অনেক বেশি রাশ থাকে এবং ওরা অনেক তাড়াহুড়া করে, প্রপার কোনো সার্ভিস দেয় না। উনি পুরোপুরি ঘড়ি ধরে তিরিশ মিনিট আমাকে মাসাজ দিয়েছে। অ্যান্ড তারপর মাসাজ শেষ করে এখন হচ্ছে স্পা পেডিকিওরে চলে এসেছে। স্পা পেডিকিওর সার্ভিস ভালো ছিল, পেডিকিওর ম্যানিকিওর দুইটা সার্ভিসই খুব ভালো ছিল। যেহেতু আমার পায়ের অবস্থা শপিংয়ে যেতে যেতে খুবই খারাপ হয়ে গিয়েছে, আর এমনিতেও আমার পা ফাটে। আপুটা খুব সুন্দরভাবে আমার পাটা ক্লিন করেছে, খুব টাইম নিয়ে সব কিছু করেছে। তবে আমার একটা ভুল হয়েছে, এখানে যে স্পা পেডিকিওর আর ম্যানিকিওরের সাথে প্যাক ছিল না, এই জিনিসটা আমি হচ্ছে যে অর্ডার করার সময় খেয়াল করিনি। সো প্যাকেজ নেওয়ার সময় আমার আরেকটু ভালোভাবে খেয়াল করা দরকার ছিল। আমার মনে হয়েছিল যে প্যাকটা নিলে আরও ভালো হতো, কিন্তু তখন আর অ্যাড করার মতো টাইম ছিল না, because আপুর আমার পরেও আরও একটা বুকিং ছিল। অ্যান্ড আমার নেইলটা দেখো, উনি খুব সুন্দর একটা শেপ আমার নেইলে নিয়ে আসতে পেরেছে।
আমার নেলগুলো অনেক ছোট ছোট। আমি ওনাকে একটা পিকচার দেখিয়ে বলেছিলাম যে আপনি যদি পসিবল হয় তাহলে আমাকে এই শেপটা করে দেন। অ্যান্ড উনি হচ্ছে এই ছোট ছোট নেইলেও খুব সুন্দরভাবে ওই শেপটা নিয়ে এসেছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড মেনিকিউরের ক্ষেত্রেও সেম, উনি আমার হচ্ছে হাতের নেলগুলোকেও খুব সুন্দর একটা শেপ নিয়ে এসেছে এবং তার সাথে একদম প্রপার ওয়েতে মেনিকিউর করেছে। ওভারঅল সব কিছু মিলিয়ে রমণীর সার্ভিস আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি ওদের সার্ভিসে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক দিবে। তার সাথে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।